দিব, নিজের প্রাণ নিজের জানকে দিয়ে দিব, কিন্তু মসজিদে আকসা বেদিনদের হাতে দিব না, কাফেরদের হাতে দিব না, ইসরায়েলিদের হাতে দিব না। তা আজকে তারা যুদ্ধ করতেছে। আজি জানা মুহতারাম, তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তেন। কত মাস পড়েছিলেন কেউ জানেন? শুনে নেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে ছিলেন, তখন মসজিদে আকসার দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছিলেন ষোলো মাস কিংবা সতেরো মাস। হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, রাতের মধ্যে এসেছে যে ষোলো কিংবা সতেরো মাস নবী নামাজ পড়েছেন। হঠাৎ একদিন নামাজ পড়ছেন, যিনারা এখন হাজী সাহেব আছেন, গিয়েছেন মদিনা, তো দেখে এসেছেন মসজিদে কিবলাতাইন, যেটি যিনারা উমরা এবং হজ করতে যায় তাদের জন্য খাস করে দেওয়া হয়েছে, ও আজকে আম করে দিয়েছে যে সবাই দেখতে পাবে। মাদিনা থেকে পশ্চিম দিকে দুই কিলোমিটার দূরে, এটা যিনারা হজ করতে গিয়েছেন তিনারা বলতে পারবেন যে মাদিনা থেকে দুই কিলোমিটার দূরে মসজিদে কিবলাতাইন। তার নাম ছিল বানি সালামা বেরাদার। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই বানি সালামা মসজিদে নামাজ পড়তেছেন। কোন নামাজ? না আসরের নয়, এশার নয়, ফজরের নয়, এ বেরাদার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছে জোহরের নামাজ। আর জোহরের নামাজ যখন পড়তেছে, দ্বিতীয় আজকে রাকাতে এ বেরাদার চার রাকাত নামাজ, তো নবী পাক নামাজ পড়তেছেন। এমতো অবস্থায় আজকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে ইচ্ছা করছে, তামান্না করছে যে তিনার খাওয়াহিস যে যদি একবার মসজিদে আজকে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে মুখটা করে একবার কাবা শরীফের দিকে মুখ করতে পারতাম, আজকে কাবার দিকে মুখ করে যদি নামাজ পড়তে পেতাম। এ বেরাদার নাবি ইচ্ছা করছে নামাজের মধ্যে এ বেরাদার। তো সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আয়াতে আজকে ওহী নাজিল করছেন, নাবির উপরে ওহী নাজিল করছেন যে কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। এ বেরাদার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলতেছেন যে নবী নামাজের অবস্থায় আছে, তা আল্লাহ বলতেছেন হাবিব আমি দেখতেছি যে আপনি বারবার আপনার চেহারাকে আসমানের দিকে উঠাচ্ছেন। এ বেরাদার, আর আজকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আপনার ইচ্ছা মসজিদে হারামের দিকে নামাজ পড়ার, ওই আজকে আপনার ইচ্ছাতে আপনার খুশিতে আমি মসজিদে হারামের দিকে মুখ করাকে আপনার জন্য জায়েজ করে দিলাম। এ বেরাদার আজকে আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিয়ে জানিয়ে দিলেন যে নবী আপনি এক্ষুনি মসজিদে হারামের দিক করে কাবা শরীফের দিক করে নামাজ পড়ুন। এ বেরাদার নবী মুস্তাফা আজকে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে আজকে দিক করে নামাজ পড়তেছিলেন, কিন্তু নামাজের মধ্যে জোহরের নামাজ আদায় করতেছেন আর সঙ্গে সঙ্গে নবী যেন আজকে মসজিদে হারামের দিকে, কাবার দিকে মুখ করে নামাজ আদায় করলেন, সঙ্গে সঙ্গে ঘুরে গেলেন। তো তিনার মুক্তাদি সাহাবায়ে কেরামও নবীর দেখা দেখে আজকে মুখকে ফিরিয়ে নিলেন কোন দিকে? কাবা শরীফের দিকে। এ বেরাদার, তো সেই মসজিদের নাম যে দ্বিতীয় আজকে দুইটি কাবার দিকে নামাজ পড়েছেন, তার জন্যই আজকে সেই মসজিদের নাম হয়েছে মসজিদে কিবলাতাইন। কিবলাতাইন হচ্ছে তাসনিয়ার সেগা, তাই নাম হয়েছে কিবলাতাইন, মানে দোনু কাবা কিবলা, যে দুই দিকই কিবলা, এর জন্যই সেই মসজিদের নাম দিয়েছে মসজিদে কিবলাতাইন। আজি জানা মুহতারাম, তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে হারামের দিক করে নামাজ পড়তে লাগলেন, আরাম আরম্ভ করে দিলেন, তো ইহুদিরা কাফেরেরা বলতে লাগলেন যে দেখো নাবির যখন যা ইচ্ছা হচ্ছে, যখন যা আজকে তামান্না হচ্ছে, ইচ্ছা হচ্ছে, তো তার দিক করে নামাজ আদায় করছেন। মসজিদে আজকে বাইতুল মুকাদ্দাসের দিক করে নামাজ পড়ছিল, কিন্তু কয়েকদিন পড়ার পরে আবার মসজিদে হারামের দিকে নামাজ পড়তে লাগলো। এ বেরাদার, আজকে ইহুদিরা বলতে লাগলো যে নাবি যখন আজকে মসজিদে হারামের দিকে করে নামাজ পড়তে লাগলো, আর বলার কারণটা হচ্ছে যে ইহুদিরাও আজকে ওই ইহুদিরাও নামাজ পড়তো মসজিদে আকসার দিকে মুখ করে, তো তাদের সঙ্গে নাবির নামাজ মিলে যাচ্ছে। তো সেই কারণে আমার নাবি মুস্তফা আজকে মসজিদে হারামের দিকে মুখ করে নামাজ আদায় করতে লাগলেন। এ বেরাদার, তো সেই সময় আজকে ইহুদিরা বলেছিল যে নাবির যা ইচ্ছা হচ্ছে তাই করছে, আর কারণটা যে তারা নাবি মুস্তফা মসজিদ আকসার দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তেছিল, তাতে ইহুদিরা খুশি হয়েছিল। তারা আজকে খুশি করত যে দেখো আমরা যেই দিক করে নামাজ পড়ি, নবী মুস্তফা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সেই দিক করে নামাজ পড়ে। আজি জানে মুহতারাম, এ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে মদিনাতে আছেন। বেরাদার, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আজকে মদিনা শরীফে তিনি আছেন, সাহাবায়ে কেরাম আছেন। আর মদিনাতে হিজরত করে যাওয়ার পরে কিছু সাহাবীর বাড়ি ছিল না, ঘর ছিল না, আজ জায়গা জমি ছিল না যে কোথায় বস আজকে বসবাস করবে। তো সেই কারণে মসজিদে নববীর পার্শ্বে একটি জায়গা ছিল, তার নাম সুফফা। সেই সুফফা জায়গাতে, সুফফা মাকামে কিছু সাহাবায়ে কেরাম সত্তর জন সাহাবী থাকতে লাগলেন। এ বেরাদার, সেখানে তিনারা থাকতেন। যখন কোনো দাওয়াত আসতো তো সেই দাওয়াতে আজকে খেতেন, আজকে যখন কোনো খাবার আসতো, খেজুর আসতো, আজ পানি আসতো, তখন তিনারা খেজুর খেতেন, পানি পার পান করতেন। নবীর কাছে যখন কোনো খাবার আসতেন, এ বেরাদার আর সাহাবে সুফফারা সেখানে আজকে বাসস্থান তিনাদের, সেখানে থাকতে আরম্ভ করলো। এ বেরাদার, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তাতে বসে আছেন।
রাস্তার মধ্যে বসে আছেন, ক্ষুধা লেগেছেন, পিপাসা লেগেছেন। এ বেরাদার, তো সেই সময় আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় বসে আছে আর ভাবতেছেন যে কোনো ব্যক্তি যদি এসে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে যায় যে চলো আবু হুরাইরা, তোমাকে আমার বাড়িতে, যে তোমাকে কিছু খাওয়াবো, তোমাকে খেজুর দিব, পানি দেব, তা আমি আবু হুরাইরা চলে যাব। এ বেরাদার, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে সেই সময়তে রাস্তায় আছেন, তেমন দেখতেছেন যে জালালি কদর, আজকে জালালি মেজাজের সাহাবী হযরতে উমারে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা ধরে আসতেছেন। এ বেরাদার, যে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে উমারে ফারুক যে রাস্তা দিয়ে চলতেন, তো ওই রাস্তা দিয়ে শয়তান আজকে চলাফেরা করতো না। যে উমারে ফারুককে যখন দেখতেন যে রাস্তা দিয়ে আসতেছে, তো শয়তান অন্য রাস্তা দিয়ে যেত। এ বেরাদার, এ উমারে ফারুক কোন উমারে ফারুক? এ উমারে ফারুক সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত হয়েছে সে সেই সময়তে আজকে কোন যদি বাড়িতে আগুন লেগে যেত, আজকে কোথাও যদি আগুন লেগে যেত, পাহাড়ি যদি আগুন লেগে যেত, তোমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবহারকৃত ব্যবহারকৃত চাদর কিংবা রুমালকে পতাকার ন্যায় উত্তোলন করা হতো, পতাকার ন্যায় আজকে যখন উঠানো হতো, তো ওই আগুন আপনার সঙ্গে সঙ্গে লিভে যেত, স্তব্ধ হয়ে যেত। কারণ উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাদরকে দেখে। এ বেরাদার, এ উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। তো আবু হুরাইরার সঙ্গে সালাম মুলাকাত হলো। এ বেরাদার, তো হযরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু হুরাইরাকে কয়েকটা আয়াত জিজ্ঞাসা করলেন, আর মানে মতলব জিজ্ঞাসা করলেন, আর ব্যাখ্যা জিজ্ঞাসা করলেন। অতঃপর উমারে ফারুক চলে গেলেন সেখান থেকে। এ বেরাদার, অতঃপর আসতেছেন দ্বিতীয় নাম্বারে যিনি আজকে প্রথম সাহাবী, যিনি আজকে প্রথম মুসলমান হয়েছে নবীর হাতে হাত দিয়ে। এ বেরাদার, হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত হয়েছে আফজালু বাদাল আম্বিয়া, যে নবীদের পরে উত্তম ব্যক্তি হচ্ছেন হযরতে আবু বাকার সিদ্দিক। এ বেরাদার, এ আবু বাকার সিদ্দিক কোন আবু বাকার? যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি সাতাশ তারিখে রজবুল মুরাজ্জাম মাসে মেরাজে গিয়েছিলেন, আর নবী মুস্তাফা রাতারাতি আবার দুনিয়ার বুকে এ পৃথিবীর বুকে এসেছিলেন। তো সেই সময় আমার নবী বিশ্ববাসীকে আজকে বলতেছে, মদিনাবাসী আজকে মক্কাবাসীকে বলতেছে যে আমি রাতারাতি জান্নাত জাহান্নাম বাইতুল মুকাদ্দাসকেও ভ্রমণ করেছি। তখন কেউ বিশ্বাস করতে চাইছিল না, আবু জাহেল বিশ্বাস করছিল না, উতবা বিশ্বাস করছিল না, আজকে আবু লাহাবেরা কেউ বিশ্বাস করছিল না। এ বেরাদার, তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আবু আজকে আবু বাকারের সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আজকে আবু জাহেল যাচ্ছে যে দেখো না, আজকে আবু বাকার সিদ্দিকের কাছে আবু জাহেল যাওয়ার পরে বলতেছে, হে আবু বাকার সিদ্দিক, দেখো তোমাদের নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আজকে একটি নতুন কথা শোনাচ্ছে, নতুন কথা শোনাচ্ছে যা বিশ্বাস করার মতো নাই। এ বেরাদার, আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে কি কথা বলো? তো বলতেছে যে নবী মুহাম্মদ বলতেছেন যে একই রাতে মসজিদে হারাম থেকে মসজিদে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে আজকে সাত আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম সব কিছু ভ্রমণ করেছে একই রাতে। এটা তো বিশ্বাস করা যায় না। তো সেই সময় আবু বাকারের ঈমান কেমন দেখুন, আবু বাকারের ঈমান কেমন আজকে হেফাজতে ছিলেন, আবু বাকারের ঈমান কেমন মজবুত ছিলেন যে নবীর মহব্বতে, নবীর প্রেমে, নবীর ভালোবাসাতে আবু বাকার সিদ্দিক বলতেছে, হে আবু জাহেল, এ কথা যদি নবী বলে থাকে তো আমি আবু বাকার সঙ্গে সঙ্গে বিশ্বাস করে নিলাম। এ বেরাদার, আবু বাকার সিদ্দিক বিশ্বাস করে নিল। তো নবীর কাছে যাওয়ার পরে আজকে গেলেন, তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একই রাতে আল্লাহর সঙ্গে দিদার করে জান্নাত ও জাহান্নাম ভ্রমণ করেছেন। তো নবী বলছে হ্যাঁ। তো আবু বাকার সিদ্দিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিশ্বাস করে নিয়েছি। এ বেরাদার, তো সেই দিনই আবু বাকার পেয়েছিলেন সিদ্দিক টাইটেল। কি টাইটেল? যে সিদ্দিক শব্দের অর্থ সত্যবাদী, আবু বাকার হচ্ছেন সিদ্দিক। এ বেরাদার, তো এ আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, সালাম মুলাকাত হলো। আজকে দেখা সাক্ষাৎ হওয়ার পরে আবু বাকার সিদ্দিক আয়াত জিজ্ঞাসা করছে। সেই সময়তে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে মনে মনে ভাবতেছে যে আবু আজকে আবু বাকার যদি আমাকে দাওয়াত দেয়, আমাকে যদি বাড়ি নিয়ে যায় খাওয়ার জন্য আমি চলে যাব। এ বেরাদার, আজকে দেখুন হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকেও চলে গেলেন। এ বেরাদার, অতঃপর আমার শাহনশাহে জিওয়াকার মাদানিকে তাজদার আহমদ মুখতার নবী উকা সরদার দোনো জাহানের মালিক মুখতার বিশ্ব রাসূল সে রাস্তা ধরে আসতেছেন। আবু হুরাইরার কাছে আসার পরে এ বেরাদার, আমার নবী ইলমে গায়বের সংবাদদাতা নবী, যে নবী মুস্তাফা ইলমে গায়ব আজকে দিতে কৃপণতা করেন না, যে নবী সম্পর্কে রব্বুল আলামিন বলেন ওমা হুয়া আলাল গায়বি বিদানিল, এ নবী মুস্তাফা ইলমে গায়বের সংবাদ দিতে কৃপণতা করেন না। এ বেরাদার, তো আজকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরাকে দেখার পরে সঙ্গে সঙ্গে আবু হুরাইরাকে বলতেছেন, হে আবু হুরাইরা, তুমি ক্ষুধা অবস্থায় আছো, তুমি পিপাসা অবস্থায় আছো। তা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধা অবস্থায় আছি, আমি পিপাসা অবস্থায় আছি। এ বেরাদার, তো সেই সময়তে আমার নবী আবু হুরাইরাকে বললেন, আবু হুরাইরা চলো আমার বাড়িতে।
বেরাদার, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরাকে নিয়ে যেন সঙ্গে বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বাড়ির কোন একজন ব্যক্তি আজকে নবীকে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে এক পিয়ালা দুধ দিয়ে গেছে কেউ, এক বাটি দুধ দিয়ে গেছেন। এ বেরাদার, তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুধের পিয়ালাটা হাতে নিয়ে আছেন। তো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আবু হুরাইরা যাও তুমি আসহাবে সুফফা সাহাবীদের কাছে চলে যাও আর তাদেরকে বলো, ওই সত্তর জন সাহাবী তাদেরকে বলো যে আমার কাছে আসতে, আমার দরবারে আসতে। এ বেরাদার, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির বাইরে আছে দাঁড়িয়ে আর চিন্তা ভাবনা করছে, সবে মাত্র এক পিয়ালা দুধ আর এক বাটি দুধ আর সত্তর জন সাহাবীকে পান করাবে। নবী দাওয়াত দিলেন, আমি আবু হুরাইরা, আমার তো অনেক ভোগ আছে, আমার ক্ষুধা আছে। এ বেরাদার, আবু হুরাইরার ইমান কেমন দেখুন, যে তিনার ইমান কেমন ছিল, নাবির উপরে বিশ্বাস কেমন ছিল, যে আবু হুরাইরা বলতেছেন এক পিয়ালা দুধ হোক কিন্তু নবী মুস্তাফা সবাইকে পান করিয়ে দিবে। এ বেরাদার, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সাহাবে সুফফা সত্তর জন সাহাবীর কাছে যাওয়ার পরে বলতেছেন, হে সত্তর জন সাহাবী, চলো তোমাদেরকে আজকে নবী মুস্তাফা ডাক দিয়েছেন নবী মুস্তাফার বাড়িতে, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে দাওয়াত দিয়েছে। বেরাদার, সত্তর জন সাহাবী নবীর দরবারে এসে উপস্থিত হয়েছেন। তোমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন, আবু হুরাইরা সবাইকে কাতার করে বসতে বলো, লাইন করে বসতে বলো। বেরাদার, তো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে সকলেই কাতার করে বসো, লাইনকে সোজা করে বসো। বেরাদার, তো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে ওই দুধের পিয়ালাটা, দুধের বাটিটা আমার নবী মুস্তাফা তুলে দিলেন আর বললেন, আবু হুরাইরা সবাইকে দুধটা পান করিয়ে দাও। কি করে দাও? পান করিয়ে দাও। সত্তর জন সাহাবী আর এক পিয়ালা দুধ। এ বেরাদার, তা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বেরাদার দুধের পিয়ালাটাকে, বাটিটাকে হাতে নিয়ে সত্তর জন সাহাবীকে পান করাতেছেন। আজকে সকলেই পান করতেছেন। সকলের পান করা শেষে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের বাটিটাকে নেওয়ার পরে আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি নেন বাটিটা, হুজুর আপনি দুধের পিয়ালাটা নেন। তো আমার নবী বলতেছে, আবু হুরাইরা তোমার ক্ষুধা আছে, তোমার পিপাসা আছে, তোমার ভোগ লেগেছে, আবু হুরাইরা তুমি দুধটাকে পান করো। এ বেরাদার, নবীর ইজাজত পাওয়ার পরে, নবীর হুকুম পাওয়ার পরে, নবীর আদেশ যখন পেয়ে গেলেন, তো আবু হুরাইরা সঙ্গে সঙ্গে দুধটাকে আপনার পান করতে লাগলেন। পান করার পরে আবু হুরাইরা আজকে নবীকে, নবীর হাতে নবীকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি নেন দুধের বাটিটা, দুধের পিয়ালাটা। তো আমার নবী বলতেছে, আবু হুরাইরা তুমি যত ইচ্ছা দুধটা পান করো। তো আবু হুরাইরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি আর পান করব না। এ বেরাদার, আমার নবী মুস্তাফা বলতেছেন, আবু হুরাইরা তুমি পান করো দুধ, তোমার যত ইচ্ছা পেট ভর্তি করে পান করে নাও। তো আবু হুরাইরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম, যে খোদা আপনাকে দুনিয়ার বুকে নবী করে দুনিয়ার বুকে পাঠিয়েছে, নবী আজকে খোদার কসম করে বলি, আমি আবু হুরাইরার পেটে আর এক পরিমাণও আজকে ভোগ নাই, পিপাসা নাই, ক্ষুধা নাই। এ বেরাদার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধটাকে পান করে নিলেন। আজকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আজকে দুধটাকে, দুধের পিয়ালাটাকে আজকে হাতে নিলেন। এ বেরাদার, এ নবী মুস্তাফার মুজিজা, আল্লাহ রাব্বুল আলামিন নবী সম্পর্কে পবিত্র কোরআনে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে হাবিব, আপনাকে আমি দুনিয়ায় পাঠাইনি, কিন্তু পাঠিয়েছি সারা জগতের রহমত করে। বেরাদার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সারা জগতের জন্য রহমত করেছে, করুণা করেছে, দয়া করেছে। এ বেরাদার, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কোরআনে বলেন, ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় আপনাকে অসংখ্য গুণাবলী দান করেছি। এ বেরাদার, এ নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন নবী সম্পর্কে কোরআনে একাধিক আজকে আয়াতকে অবতীর্ণ করেছে, বেরাদার নাজিল করেছে আল্লাহ রাব্বুল আলামিন নবী সম্পর্কে যে নবীর মহত্ব বর্ণনা করতে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, তোমরা আল্লাহর উপর এবং তার রাসূলের উপর ঈমান আনো এবং তার রাসূলের তাজিম করো, ওয়া তুওয়াক্কিরুহু এবং তার রাসূলের মহত্ব বর্ণনা করো, তার রাসূলের ফাজিলাত বর্ণনা করো, তার রাসূলের আজকে জীবনকে আজকে জীবনীকে বর্ণনা করো। তো বেরাদার, আমি সংক্ষিপ্ত আকারে আর লম্বা চওড়া করব না। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, আতি আল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর ইতাআত করো এবং রাসূলের ইতাআত করো। বেরাদার, সর্বপ্রথমে আপনাদের সম্মুখে যে দুইটি আকীদা সম্পর্কে বলেছিলাম, যে নাবি হাজির ও নাজির এবং নাবি জিন্দা, এই আকীদা আমাদেরকে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতে। আজকে আমরা যেন মৃত্যু পর্যন্ত কায়েম ও দাইম থাকতে পারি, আল্লাহ রব্বুল আলামিন সে যেন তৌফিক দান করে। আমি আমার বক্তব্যকে এখানে সমাপ্তি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা বাহান্ন বাজছে, বন্ধ থাকবে, নামাজের পর।
যাবে না? হরদম জবান মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এশার নামাজের পর পুনরায় আমাদের সভা চালু হবে। নামাজটা জামাত সহকারে আদায় করে নিয়ে ইনশাআল্লাহ।